সেই রক্তাক্ত রক্তিম সেই অগ্নিঝরা জুলাই আগস্টের সময়গুলোতে কিন্তু তারা ফিরে ফিরে যাচ্ছেন। দর্শক, জানিয়ে রাখি যে যে যারা এই মুহূর্তে যুক্ত হলেন, কেন্দ্রীয় শহীদ মিনারের আকাশে মূলত এই ড্রোন শোটি দেখানো হচ্ছে। মূলত এই যে আজকের এই আয়োজনটি, এটি মূলত সরকারি একটি আয়োজন এবং মূলত এর যে প্রেক্ষাপট, এটা বলা হচ্ছে যে জুলাইয়ের নারীদের যে ভূমিকা, সেই নারীদের ভূমিকাকে স্মরণ করার জন্য তা সেই অবদানের স্বীকৃতি স্বরূপ কিন্তু আজকের এই ড্রোন শো করা হলো। সম্ভবত ড্রোন শোটি শেষ এবং দেখছি যে নানা আলোর ঝলকানি দিয়ে দিয়ে এই ড্রোনগুলো কিন্তু আবার ল্যান্ড করছে এবং এর মাধ্যমে কিন্তু শেষ হচ্ছে এই আজকের এই চোদ্দ জুলাই এই নারী দিবসের এই আয়োজন, যেটি আমরা যেটি বলছিলাম যে জুলাইয়ের নানান স্মৃতি কিন্তু এখানে তুলে ধরা হলো এবং এবং যেটি আমরা দেখছিলাম যে এখানে শুরুটা কিন্তু করা হয়েছিল এখানে এই শো এর মাধ্যমে মূলত এটাই বোঝানো হচ্ছিল যে জুলাই আগস্ট গণঅভ্যুত্থান শুধু একটা মাসের আন্দোলন নয়, বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে এই দেশকে এক ধরনের নতজানু করার যে অপচেষ্টা করা হয়েছিল, এরপর শাপলা চত্বরের যে গণহত্যা, সে গণহত্যার মাধ্যমে এখানকার প্রতিবাদী যে কণ্ঠস্বরকে দমিয়ে দেওয়ার যে চেষ্টা করা হয়েছিল, তার একটা পরিণতি স্বরূপ কিন্তু এদেশে জুলাই আগস্ট হয়েছে, এই পাঁচ আগস্টের গণঅভ্যুত্থান হয়েছে এবং আজকের ড্রোন শোটি কিন্তু।